আজ চলে এসেছি আমার শ্বশুরবাড়ি চাকদায়, আর এই ডোঙায় করেই আজকে এই বিলটা পার করব। যাব দূরের ওই সর্ষে খেতেই। দেখছো ডোঙাটার মধ্যে আমি উঠে গেছি আমার শালাকে নিয়ে, শালা কিন্তু ভিডিও করছে। আর প্রথমবারের জন্য আমি এই ডোঙাটা চালাচ্ছি। বেশ কিন্তু দুলছিল, আর দেখো জল উঠে গেছে, একটু ভয় ভয় লাগছিল, যদিও জল আমার কোমর সমান, তাই অতটা ভয় লাগলো না। ভয় বলতে গেলে ফোনটা যদি জলে পড়ে যায় এটাই ছিল ভয়। তাই ধীরে সুস্থে এদিক ওদিক করে টালমাটাল হয়ে কিন্তু ডোঙাটা নিয়ে সামনের দিকে এগিয়ে চলছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার শালা কিন্তু ভয়ে কাঁপছে, কারণ বলছে জামাইবাবু তুমি না আমায় ফেলে দাও।
ওরে গা
আমি যেভাবে ডোঙা চালাচ্ছিলাম ওর মনে হচ্ছিল জামাইবাবু ওকে ডুবিয়েই ছাড়বে। তো সেরকম সেটা হলো না, ভেবেছিলাম একবার যে ডুবিয়েই দিই ওকে, তারপরে না, যেমন তেমন করে হলে ওপারে পার হলাম। ডোঙা নিয়ে বিলের ওপারে যেতেই প্রথমে চোখে পড়লো এই লাউ ক্ষেত, আর এদিকে রয়েছে বাঁধাকপির ক্ষেত। দেখতে পাচ্ছ টাটকা সবজি খেতে ভরা কিন্তু। আর ওই দূরে কিন্তু সর্ষে ক্ষেত রয়েছে। সর্ষে ক্ষেত তোমাদেরকে দেখাই চলো। দেখো সর্ষে ক্ষেতের ভেতরটা কতটা সুন্দর লাগছে। আল ধরে এই সর্ষে ক্ষেতের ভেতর হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শীতের সিজনে এই সর্ষে ক্ষেত দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরা কারা কারা গ্রাম পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে, কারণ আমার শ্বশুর বাড়ি গ্রামে আর আমার বাড়ি যেহেতু শহরে, গ্রাম আমার খুব ভালো লাগে। তাই শ্বশুর বাড়িতে গেলে অবশ্যই এই গ্রাম, গ্রামের মেঠো পথ, জমি এইগুলো কিন্তু খুব করে ঘুরে বেড়াই, বিল, সর্ষে ক্ষেত। আর এখন শীতের সময় সর্ষে ক্ষেতের এই অসম্ভব সৌন্দর্য দেখতে আমি বারবার ছুটে যাই আর ক্যামেরা বন্দি করি। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ করে শেয়ার করি, তাই তোমাদের সামনে এই অসাধারণ সর্ষে ক্ষেত কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কি অপূর্ব সুন্দর না গ্রামের এই সবুজ সৌন্দর্য। সত্যি আমাদের কিন্তু সবুজকে বজায় রাখা দরকার। সবুজ যেভাবে শহর থেকে হারিয়ে যাচ্ছে সত্যি কিন্তু চিন্তার বিষয়। আর এই গ্রামে গেলে আর ফিরে ফিরে আসতেই ইচ্ছা করে না। এই গ্রামের মেঠো পথ, গ্রামের জমি, গ্রামের সর্ষে ক্ষেত, গ্রামের ধান জমি, সমস্ত কিছুই কিন্তু বারবার করে টানে। কি করব, ফিরে আবার শহরে আসতেই হয়। মাঝে মধ্যে ছুটি নিয়ে এইরকম এক সপ্তাহে এক আধ দিনের জন্য চলে যাই কখনো কখনো সময় পেলে। তাই আমার এই ভিডিওটা তোমাদের কাদের কাদের ভালো লাগছে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই গ্রামের এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমাদের সামনে আগামী দিনে আরও নিয়ে আসতে চলেছি, তাই দয়া করে চ্যানেলের সাথে কিন্তু তোমরা থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আজ আমি প্রায় 13,000 সাবস্ক্রাইবারের পথে, আর মনিটাইজেশনও চ্যানেলে হয়ে গেছে, তাই সেটাও সুখবর। দেখো গ্রামটা কতটা সুন্দর, ওই দূরে সর্ষে ক্ষেতের মাঝে যে গাছটা রয়েছে এটার জন্য কিন্তু গ্রামটাকে আরও সুন্দর লাগছে। একদম হলুদ মাখা গ্রাম, দেখো যেন হলুদ ছড়িয়ে দিয়েছে কেউ একটা জমির উপরে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ এই সর্ষে ক্ষেতটাকে উপলব্ধি করছিলাম, আর বেশ কিন্তু ভালো লাগছিল। দেখো হাওয়া দিচ্ছে আর সর্ষে ফুলগুলো দুলছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন।